হ্যালো এভরিওয়ান, মালয়েশিয়া থেকে আমি পিয়ালি। ডিম তো আমরা প্রত্যেকেই বাড়িতে বানিয়ে থাকি। যদি এইভাবে ডিমটা বানানো যায় তবে কেমন হয়? তো আজ বানাচ্ছি ডিমের কোরমা। প্রথমে ডিমটাকে সেদ্ধ করে ছুরি দিয়ে কাট করে নিয়েছি। এরপর একটা মিক্সির জারে 8-10টা মতন কাজু বাদাম আর দেব 2 টেবিল চামচ মতন পোস্ত। এবার এটাকে একটা পেস্ট বানিয়ে পাত্রে রেখে দিতে হবে। তারপরে আবার সেই মিক্সির জারে নিয়ে নেব একটা মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ, 3 কোয়া রসুন আর আন্দাজ বুঝে ঝাল, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন। এবার সেটাকেও পেস্ট করে নেব। আজকের ভিডিওতে থাকবে অনেক রকম টিপস, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। কড়াই গরম করে সাদা তেল দিয়ে দিলাম। এরপর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে কুচিয়ে নিয়ে সেটাকে তেলের মধ্যে ভেজে তুলে নিতে হবে, অবশ্যই কিন্তু নুন ছাড়া। পেঁয়াজে নুন দিলে পরে সেটা নরম হয়ে যায়, তাই নুন ছাড়া ভেজে নেব। এবার একটা পাত্রে নিয়ে নিচ্ছি 5 টেবিল চামচ মতন টক দই। টক দইটাকে কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার বেরেস্তাগুলো তুলে নিয়ে সামান্য পরিমাণ তেলের নুন দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে হলুদ ইউজ করব না, রান্নায় কিন্তু কোনো হলুদ ইউজ হবে না। তাই এবার ডিমগুলো দিয়ে নিয়ে ভালো করে ভেজে তুলে নিতে হবে। আমি একটু নরম করেই ভেজে নিয়েছি, গাটা শক্ত হয়ে গেলে খেতে ভালো লাগবে না, তাই নরম করে ভেজে ডিমটাকে তুলে নেব। চাইলে আপনারা শক্ত করে ভাজতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। ডিমগুলোকে একে একে তুলে নিয়ে সেই তেলের মধ্যে ছেড়ে দিলাম আলু। আমার পরিবারে প্রত্যেকে আলু খেতে ভালোবাসে বলে তাই আমি আলু দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করে নিতে পারেন। এবার টক দইটাকে ভালো করে ফেটিয়ে নেব, যাতে কিনা কোনো দানা ভাব না থাকে। টক দইতে যদি কোনো দানা ভাব থাকে তাহলে গ্রেভিতে দেখতে ভালো লাগে না আর গ্রেভিটা খেতেও টেস্ট হয় না। ঠিক এই রকমই কিন্তু পাতলা করে ফেটাতে হবে। এবার সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 1 চামচ মতন ঘি। এবার ঘি দেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম 1 চামচ মতন সাদা জিরে। দিচ্ছি দুটো তেজপাতা, দুটো দারচিনির স্টিক, দুটো এলাচ, 3-4টে লবঙ্গ আর একটা স্টার ফুল। এবার সেটা ভাজা হয়ে গেলে মিক্সির জারের কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজের পেস্টটা দিয়ে দিতে হবে। তারপর এটাকে ভালো করে তেলের সঙ্গে নাড়াচাড়া করে নিতে হবে। ভিডিওটা কে কোথার থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, তাহলে বড্ড ভালো লাগবে। আর এইভাবে ডিম কে কে বানিয়ে থাকেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। এবার মশলাটাকে ভালো করে তেলের সাথে কষিয়ে নিয়ে দিয়ে দিতে হবে কাজু আর পোস্তর পেস্টটা। এবার সেটাকেও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
রেস্টুরেন্টে গিয়ে তো আমরা অনেক রকম খাবার অর্ডার করে থাকি, যদি এইভাবেই রেস্টুরেন্টের মতন করে বানিয়ে নেওয়া যায় ডিমটা তবে কেমন হয়। তো মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটাকে ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর হাফ চামচ চিনি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তেল ছাড়া অবধি অপেক্ষা করতে হবে। অবশ্যই তেল ছাড়লে পরে তখন দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দইটা। আমি আগেও বলেছি, আবারও এখন বলছি, যখনই টক দই দেবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে নেবেন, তাহলে কিন্তু এই গ্রেভিটা কিন্তু ফেটে উঠবে না, দেখতে খুব সুন্দর হবে। টক দই দিয়ে ফুটে উঠলে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার ভালো করে তেল ছাড়লে আমি এখানে আলু ব্যবহার করেছি বলে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর সঙ্গে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন দুধ। এই দুধ দিলে কিন্তু রান্নার টেস্টটা অসাধারণ হয়ে যায়,
একদম রেস্টুরেন্টের মতন। তো মশলা থেকে তেল ছেড়ে আসলে পোস্তর বাটি ধুয়ে জলটা দিয়ে ঢেকে রাখতে হবে 10 মিনিটের জন্য। আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন ডিমগুলোকেও কিন্তু দিয়ে দিতে হবে। ডিমগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। অবশ্যই নুন আর মিষ্টিটা চেখে দেখে নেবেন। এবার একটা তাওয়ায় 2 চামচ মতন কাসুরি মেথি নিয়ে সেটাকে রোস্ট করে এই গ্রেভির মধ্যে দিয়ে দিতে হবে। তাহলে কিন্তু এই ডিমের কোরমা হবে স্বাদে আর গন্ধে অতুলনীয়। ঠিক আমার মতন প্রসেসে এই ডিমের কোরমাটা বানিয়ে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতন কেওড়া জল। এরপরে দিয়ে দেব 1 চামচ মতন ঘি আর দিয়ে দেব কিন্তু বেরেস্তাটা, যেটা আমরা প্রথমে ভেজে রেখেছিলাম। তাহলে আজকের মতন এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটায় গিয়ে ফলো করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। দেখা হবে নতুন একটা ভ্লগ নিয়ে। Bye bye.